InShot এডিটিং অ্যাপ ব্যবহার করেন অথচ ম্যাগনিফিকেশন টুলসের কাজ এখনো পর্যন্ত জানেন না, সো নো টেনশন। আজকের ভিডিওতে আপনাদেরকে step by step InShot editing অ্যাপের ম্যাগনিফিকেশন টুলসের কাজ শিখিয়ে দিব। শেখার পর আপনি আপনার ভিডিওর থাম্বনেল এবং যে কোনো ফটোতে এর ব্যবহার করতে পারেন, তার ফলে আপনার ফটো হয়ে উঠবে আরও আকর্ষণীয়। তো বেশি ভাবুক না করে এখন চলে যাব মূল ভিডিওতে। Okay, let's go. সর্বপ্রথম আপনি InShot অ্যাপে গিয়ে একটি ব্ল্যাঙ্ক পেজ নেবেন। এটার মূল কাজ হচ্ছে আপনি যে কোনো ফটো অথবা ভিডিওর অবজেক্টকে আরো হাইলাইট করা। সো আপনি যে কোনো ভিডিওতে করতে পারবেন, আবার ফটোতেও করতে পারবেন। আমি আপনাদেরকে ফটোতে করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি PIP আইকনে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করে নিব। আমি জাস্ট একটি কিবোর্ড নিলাম দেখানোর স্বার্থে। তারপর আপনি যতটুকু নেবেন ততটুকু এখান থেকে টেনে দিবেন। দেওয়ার পর এখন দেখুন আমার কিন্তু ওই কিবোর্ডের ইমেজের লেয়ারের উপর ক্লিক আছে, সেক্ষেত্রে আমার এই টুলসগুলো ওপেন। আমি জাস্ট বাইরে ক্লিক করে এখান থেকে ক্লিকটা ছেড়ে দিব। এখানে আমি বোঝাতে চাইলাম যে আপনার এই ইমেজের বা ভিডিওর লেয়ারে মার্ক থাকলে হবে না, আপনাকে মার্ক ছাড়াই কাজটা করতে হবে। তো দেন এখান থেকে আমি এখন টিক মার্কে ক্লিক করার পর দেখুন এখানে আরো কিছু টুলস চলে আসলো। তো দেন এখান থেকে আমি এখন স্টিকারের এই টুলসের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডিটেলস টুলসে ক্লিক করলে কিন্তু এখান থেকে একদম আপনি ডানে চলে আসবেন। আসলে এখানে পেয়ে যাবেন ম্যাগনিফায়ারের ওই টুলসটা। যারা টুলসটা পাবেন না তারা InShot অ্যাপটি একবার আপডেট দিয়ে নেবেন। তো এখান থেকে এই টুলসের উপর একবার ক্লিক করবেন, তারপর এই টুলসের লেয়ারটা আপনার স্ক্রিনে চলে আসবে। তারপর আপনি এটাকে টেনে বড় করতে পারবেন, আবার ছোটও করতে পারবেন। এইবার আপনি আপনার ইমেজের যে জায়গাটাকে হাইলাইট করতে চাচ্ছেন ওখানে আপনি ড্র্যাগ করে নিয়ে যাবেন। আমি আমার কিবোর্ডের ডি এর লেটারটাকে হাইলাইট করতে চাচ্ছি, তাই ওখানে নিয়ে গেলাম। এবং আপনার ভিডিওর কতক্ষণ রাখতে চাচ্ছেন সেটা আপনি এখানে লেয়ারটা বাড়িয়ে দিবেন। এরপর এখান থেকে এই প্যান আইকনে ক্লিক করে আপনি চাইলে এই ম্যাগনিফায়ারের একটি বর্ডার লাইনও দিতে পারেন এবং সেই বর্ডার লাইনের একটি কালারও দিতে পারবেন। আপনি যদি আপনার মূল অবজেক্টটাকে আরো বড় করে দেখাতে চান সেক্ষেত্রে এখান থেকে একটু বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন। দেখুন এটাকে জিরো করে দিলে একদমই ছোট, আবার এদিক থেকে বাড়িয়ে দিলে কিন্তু ওই অবজেক্টটা বড় হয়ে যাচ্ছে। দেন আপনার পজিশন মতো রেখে আপনি জাস্ট টিক মার্কে ক্লিক করে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন।